Welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। লোনাভালায় আমরা উইকেন্ডেতে ছুটি কাটানোর জন্যই এসেছি ছেলের সাথে। তো আজ আমাদের দ্বিতীয় দিন, আজকে আমাদের চলে যেতে হবে। তো তার আগে আমি পুরো আমাদের রিসর্টটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা সকালবেলা। কি সুন্দর মনোরম পরিবেশে আমরা ছিলাম। দেখো আনন্দে বাচ্চাটা ওর মায়ের সঙ্গে লুকোচুরি খেলছে, আর এদিকে কি সুন্দর ফোয়ারার জল পড়েই যাচ্ছে। খুবই সুন্দর লাগছে সকালবেলাটা। আমরা এখানে দুদিন আর এক রাতের জন্যই ঘুরতে এসেছি, তাই আজই চলে যাব আমরা। চলে এলাম সুইমিং সেকশানে। একদম সকালবেলা, এখনও সবাই ঘুম থেকে উঠে পারেনি, আমরা তখন চলে এসেছি সুইমিংয়ে।
এ ছেলেরা সুইমিং করছে, বাহ!
আমরা ফ্রেশ জলে সুইমিং করব বলে তাড়াতাড়ি চলে এসেছি। এরপরে আমাদের ব্রেকফাস্ট করে আমাদের বেরোতে হবে, তার জন্য তাড়াতাড়ি করছি আমরা। দেখো বন্ধুরা, সুইমিং পুলের চারপাশটা কত সুন্দর লাগছে, সবুজে ঘেরা, তার মধ্যে কত ফুল হয়েছে, একটা বড় আম গাছ, পা ঝুলিয়ে বসতে দারুণ লাগবে।
ছেলেদের ইচ্ছা আমি সুইমিং করি, তাই আমিও নেমে পড়লাম সুইমিং পুলে। অনেক আগে সুইমিং করেছি, সেটা হয়তো মনেও নেই কবে করেছি। তাই ছেলেও বারবার জিজ্ঞেস করছিল তুমি কত বছর পরে সুইমিং করছো।
কত বছর পর, কত বছর পর সাঁতার কাটছো?
আমরা তো ছোটোবেলা পুকুরেই সাঁতার কেটেছি, আর সেখান থেকেই সাঁতার কাটা শেখা, তাই এখনও অবধি চালিয়ে যাচ্ছি। আমার ছেলের বন্ধু, ওরা একই সঙ্গে থাকে, ও বেশ ভালো সুইমিং করতে পারে, তাই ও সুইমিং করছে আর আমার ছেলে পাড়ে উঠে গেছে।
জানো তো বন্ধুরা, এখানে রুল আছে যে সুইমিং পুলে নামার আগে ওপরে শাওয়ার আছে, ওখানে স্নান করে নিতে হবে, তারপরে এই পুলে নামতে হবে। কারণ সুইমিং পুলের জল যাতে নোংরা না হয়, তাই আগে স্নান করে তারপরে নামতে হয়। কতদিন পরে সাঁতার কাটছি, কি যে আনন্দ হচ্ছে কি বলবো।
আরে হেয়ার ড্রায়ার আছে তো, হেয়ার ড্রায়ার আছে ওখানে। হ্যাঁ, তো চুল শুকাতে পারবে। What's the timer?
আমি সোজাভাবেই সাঁতার কেটে কেটে আসছিলাম, তারপর মনে পড়ে গেল যে ছোটোবেলাও তো আমরা সাঁতার কাটতাম উল্টোভাবে, তো আমি দেখলাম পারি নাকি, তো দেখলাম সেটাও পেরে গেলাম। মনে আছে সবই, সব রকম সাঁতার কাটা। সুইমিং হয়ে গেলে ওপরে উঠতে হবে, কারণ আমাদের রেডি হয়ে বেরোতে হবে।
আমরা হোটেল থেকে ছেড়ে চলে যাচ্ছি। লোনাভালার কিছু জায়গা দেখে নেব, তারপরে সেখান থেকে আমরা মুম্বাই চলে যাব। দারুণ লাগছে এই হ্যাঙ্গিংগুলো।
দেখো বন্ধুরা, গাছ দিয়ে গুহা বানিয়েছে, আমি তার মধ্যে থেকে বেরিয়ে এলাম বাইরে।
হোটেলের চারপাশটা, সুইমিং পুলের পাশে এসে গেছি। অনেকেই সুইমিং করছে।
আমি রেডি হয়ে আবার চলে এলাম। সুইমিং পুলের চারপাশটা দেখতে এত ভালো লাগে, এত মনোরম পরিবেশ যে অপূর্ব লাগে। আমরা তো আগে সুইমিং করে গেলাম, এবার আবার অনেকে নেমে পড়েছে সুইমিং করতে, আর পাশে বসারও জায়গা রয়েছে, সেখানে অনেকে বসে আছে। এবার সুইমিং পুলে নেমেছে বাচ্চারা। ওরা সাঁতার কাটতে ঠিকমতো পারে না, তাই জন্য ওরা সাপোর্ট নেওয়ার জন্য গোল গোল টায়ারের মতন প্লাস্টিকের আছে, ওগুলোর সাহায্যে ওরা সাঁতার কাটছে। আর পাশে রয়েছে তাদের গার্জিয়ানরা।
এই যে ঘরটা রয়েছে, এখানে নানান রকম খাবার অর্ডার দিলে তারা এসে এখানে দিয়ে যায়। তো এখানে বসে বসেই আনন্দও করতে পারে, সুইমিংও দেখতে পারে, আবার ওদিকে খাবারও খাওয়া হয়। পুরো মজাই মজা। আবার অনেকে এসেছে বাচ্চাদের নিয়ে, তারা আবার সুইমিং করেনি, তারা করছে অন্যরকম মজা, নাচানাচি করছে, আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠেছে ওরা। আমি অনেকক্ষণ থেকে দেখেছিলাম ওরা খুব আনন্দ পাচ্ছে। অনেকক্ষণ ধরে পুরো চারপাশটাই ঘুরিয়ে দেখালাম, আমার তো খুবই মজা লাগছে।
আমাদের যে হোটেলে রয়েছি রিদম হোটেল, ওখানে ব্রেকফাস্ট দিচ্ছে। সে ব্রেকফাস্ট বুফে, যার যেটা পছন্দ সে সেটা এখান থেকে নিতে পারবে। বেশ ভালো ভালো আইটেমই রয়েছে। এটা কি আছে? চিড়ের পোলাও আছে, এটা ঘুগনি আছে, এটা হচ্ছে ধোকলা। এই যে সব কিছু সিদ্ধ করে ভাজা, সব হেলদি আইটেমই রয়েছে এখানে। এটাও ভালো জিনিসই রয়েছে। এই যে বেক, এখানে তো শেষ হয়ে গেছে। এখানে চা কফি লঙ্কাও আছে, কেটলি, যে যে চা যার যার যতটা খেতে ইচ্ছা করবে এখানে বানিয়ে নিতে পারে। এখানেও রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা এখান থেকে নিতে পারবে।
দেখো এখানে যে জামরুলের মতন ফল, কি ফল রাখা রয়েছে জানি না। এই যে ওরা ব্রেকফাস্ট খাচ্ছে, খাওয়াও হয়ে গেছে ঋষভের। এই যে আমারটা এখানে ওরা এনে রেখেছে, এরপরে আমার যেটা পছন্দ সেটা আমি এনে নেব। এখন ওরা এই যে ব্রেকফাস্ট করছে, অনেকেই আছে ব্রেকফাস্ট করছে, ওপাশেও আছে অনেকে ব্রেকফাস্ট করছে। যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিচ্ছে। বেশ সুন্দর হোটেলটাও যেমন সুন্দর তেমন এখানে সাজানোটাও তত সুন্দর। এইগুলো সব আমার ব্রেকফাস্ট, ওরা আমার জন্য এনে রেখেছে। দেখি এগুলো খেয়ে নিই, তারপরে আরও পছন্দ হলে দরকার হলে নিয়ে নেবো ওখান থেকে। অনেকটাই দিয়েছে, কতটা খেতে পারবো কি জানি।
আমরা এবার ডিনার করব। আমাদের খাবার এসে গেছে, এবার আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি।
বাস বন্ধ করবো।
এই ছিল লোনাভালা ঘোরার ঝটিকা সফর। এবার আমাদের বাড়ি ফিরতে হবে, এর পরের পর্ব আসছে। সবাই খুব ভালো থেকো আর আনন্দে থেকো। অসংখ্য ধন্যবাদ সকলকে।